আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই আমি কাকার জন্য এই কিছু উপহার আনছি দেওয়ার জন্য। কাকাকে দিব। আমি চাই, আমি একজন গরিব মানুষ, গরিবকে সহযোগিতা করতে। আমার মতো যদি আপনারা এরকম গরিব মানুষকে সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। এই যে আমি কাকার সাথে কথা বলি। কাকা, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জেলা হইছে ময়মনসিংহ, ত্রিশাল হইছে থানা।
আপনি মানে মূলত কি করে থাকেন আপনি?
অন ভাড়া থাকি।
ভাড়া থাকেন?
হ্যাঁ, গরিব।
কি কাজ করেন? কি কাজ করেন?
এই যে বাঙ্গারি ব্যবসা করি।
তাই, মানে ভাঙ্গারি ব্যবসা, ভাঙ্গারি ব্যবসা করে ইনকাম কিরকম হয়?
মনে করেন মোরা মোরা তো আর মনে করেন কিনো মতন মনে করেন চলে, আর বাসা বাড়ি দেয় দেয়, খাওয়া দাওয়া চলে।
আচ্ছা, আমি এখানে কিছু লুঙ্গি আনছি, বুঝছেন?
হ্যাঁ।
এখান থেকে আপনার যেটা ভালো লাগে এখান থেকে নিবেন আপনি। হ্যাঁ, দেন, নেন, খুলেন, আপনি একটু খুলেন, খুলে যেটা ভালো লাগে আপনি ওটা নেন।
হিরো তো আটকাইছি। জানি।
আপনি যেটা পছন্দ হয়, এদিকে আসেন, একটু ক্যামেরাটা দেখেন। আপনি এখান থেকে, হ্যাঁ, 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 যেটা পছন্দ হয় আপনি অন্তত নিতে পারেন, একটা নেন, সমস্যা নাই, যেটা পছন্দ হয়। এখানে মনে হয় দুইটা আছে।
হ্যাঁ, দুইটা। জানি।
এখানে কোনটা নেবেন আপনি? এখানে আরো কিন্তু কালার আছে, দেখেন, আপনার যেটা ভালো লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, যেটা ভালো লাগে, ওটা কি ভালো লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি।
আমাদের জন্য একটু দোয়া করবেন, আচ্ছা, আমরা যেন
নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, আমি দোয়া করি।
হ্যাঁ, আমরা যেন সাধারণ মানুষকে এভাবে যেন দিতে পারি, ঠিক আছে?
দিবার আল্লাহ তো ভিক্ষা আমরা করে।
আচ্ছা, এখান থেকে একটা ইয়ে নেন, ওই যে সেমাই আছে, চিনি আছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, হ্যাঁ?